প্রথমেই বলছি, আমার গলার অবস্থা কিন্তু অনেক খারাপ। সাবিত্রী ব্রতের ভিডিওটা আজ দিচ্ছি, এইটা তৃতীয় দিনের ছিল। ওই দিন তিনটা ত্রিশ মিনিটে উঠে স্নান টান সেরে সব কিছু রেডি করতে হয়েছিল, কারণ পুরোহিত মামা পাঁচটার সময় আসবেন বলেছিলেন। অমাবস্যা তো তাড়াতাড়ি মানে ছেড়ে যায়, তার অমাবস্যার মধ্যে পুজো করতে হবে। তো আমাদের সাতটার ভিতরে কিন্তু অমাবস্যার পুজো হয়ে গিয়েছিলো ব্রত সাবিত্রী ব্রতের দিন। তো সব কিছু রেডি করে তারপর মামাও চলে এসেছেন, তারপর আমিও রেডি হয়ে গেছি। মামা আসার আগেই আমি রেডি হয়েছিলাম। এদিন অনেক সাজগুজু করেছি। অন্য দান অন্য দিন আমি রাত্রিবেলায় রেডি করে রেখেছিলাম, আর সকালবেলা উঠে ঘুম থেকে উঠে স্নান টান সেরে সব কিছু রেডি করে নিয়েছি। তারপর মামা এসেছেন, বৌদি ওরাও এসেছিলো। তারপর পুজো শুরু হয়ে গেছে আমাদের।
ঘটের সামনে দিলাম আর ত্রিপত্র দিয়ে একটু জল ছিটা দিলাম। ও নম বিষ্ণু পুণ্ডরীকাক্ষ অনাতু বিষ্ণু নম ইয়ের মধ্যে দুবার থাকো।
পুজো শেষে আমরা একে অপরকে সিঁদুর দিয়ে তারপর প্রসাদ খেয়েছিলাম। ওই দিন তো শুধু ফলও খেয়ে ফল খেয়েই থাকতে হয়, তার জন্য। তারপর ফটোশ্যুট হয়ে গেছিলো কিছু। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবে।